হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। Welcome back to the channel Naturally Nafisa. আমি Nafisa কানাডার অটোয়া থেকে আপনাদেরকে welcome জানাচ্ছি নতুন একটা ভ্লগে। সবাইকে ঈদ মুবারক। আগামীকাল কানাডায় আমাদের ঈদ পালন করা হবে এবং তার একদিন পরেই বাংলাদেশে ঈদ। তো এখন আজকে বাংলাদেশের লাস্ট রমজান, তো বেশি বেশি করে দোয়া করবেন, ইস্তেগফার করবেন, আল্লাহর কাছে মাফ চাবেন। আজকের ভ্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব রমজান মাসের লাস্ট 10 ব্লেসড নাইটস, রমজানের শেষ 10টা দিন মসজিদে যে কি অদ্ভুত সুন্দরভাবে আমরা পালন করেছি, আজকের ভ্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব।
আর হাফ অ্যান আওয়ার পরে তাহাজ্জুদের নামাজ হবে। সবাই এখানে বসে দোয়া জিকির করতেছে। আমি
কানাডার মসজিদগুলোতে লাস্ট 10 নাইটস আপনি ইতিকাফ করতে পারবেন। তাহাজ্জুদের নামাজ তো এবার 15 রোজা থেকেই হয়েছে। এখানে মসজিদে ইতিকাফ বা কিয়ামুললাইল নামাজের ব্যবস্থা কিরকম, স্পেশালি মেয়েদের জন্য কিভাবে আপনি প্রিপেয়ার্ড হবেন, সবকিছু শেয়ার করব।
Your deeds, what you have done in this dunya.
ইতিকাফের জন্য যেহেতু সবাই মসজিদেই থেকে যায়, তাই শেষ 10 রাতে মসজিদে সেহরির ব্যবস্থাও করা হয়। সেহরিটা কিন্তু আমাদের দেশের সেহরি থেকে একটু অন্যরকম। আমরা যেমন দেশে সেহরিতে মোস্টলি ভাত খেতে পছন্দ করি, কিন্তু এখানে সেহরিটাকে ওরা ব্রেকফাস্ট হিসেবে কাউন্ট করে।
So get back to the machine and the carpets. If they use the machine, you're going to get a QR code that's going to come out. Give it to them.
জীবনে প্রথমবারের মতো আমি মসজিদের জন্য ভলান্টিয়ারিং করেছিলাম, ফান্ড রেজিং 27শে রমজানের রাতে, এবং এটা কিন্তু একদমই প্ল্যান্ড ছিল না।
أشهد
أن لا إله
أن لا إله
إلا الله.
إلا الله.
29শে রমজানের রাতে 13 বছরের একটা ছেলে, he became a reverted Muslim, সে ইসলাম ধর্ম গ্রহণ করলো এবং আমি লাইফে ফার্স্ট টাইম এরকম শাহাদা আসলে উইটনেস করলাম, আলহামদুলিল্লাহ।
الله أكبر. الله أكبر. الله أكبر.
যারা আমাকে নতুন দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক ফলো করবেন, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সব কিছুর আইডি সেম, Naturally Nafisa. তো চলেন ব্লগ।